রাজ্য সরকার বেকার ভাতা বাড়িয়ে দিয়েছে, 40 বছরের নিচে হলে সেই ছেলে বা মেয়েটি 1000 টাকা করে বেকার ভাতা পাবে। তো এই হিসাবে উনি বেকারদের কি একেবারে বাড়াবা দিচ্ছেন?
বিটেক পাশ করে 1500 টাকা মাইনে চাকরি করবে, বিসিএ পাশ করে 1500 টাকা মাইনে চাকরি করবে, মানে চাকরি করা মানে ওই সকল ভাতায় চলবে। এটা যদি কেউ উন্নয়ন বলে মনে করেন আমার কিছু বলার নেই। ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে আপনাদের যদি ন্যূনতম ধারণা থাকে তাহলে বুঝবেন এক একটা ইঞ্জিনিয়ারিং কলেজে এক একটা ছাত্রকে দাঁড় করাতে গেলে 4 থেকে 5 লাখ টাকা খরচ হয়। সবাই যাদবপুরে পড়তে পারে না, শিবপুরে পড়তে পারে না। এই সমস্ত জায়গায় পড়তে গেলে যে পরিমাণে অর্থ ব্যয় হয়, তাছাড়া যাদবপুর ইউনিভার্সিটি শিবপুরে পড়লেও সেই সমস্ত জায়গা বা বেসুতে পড়লেও সেখানে আপনার হস্টেল চার্জ বা হোস্টেলের খরচ নিয়ে প্রচুর টাকা পড়ে, তাতেও যথেষ্ট টাকা পড়ে। তাও বহু লোকই সেটা আয়ত্তাধীনের বাইরে, আয়ত্তের বাইরে। তাহলে সেক্ষেত্রে যদি যে সমস্ত বিটেক কলেজগুলি তথাকথিত রয়েছে প্রাইভেট, সেখানে এক একটিতে 5, 6, 7, 8 যে যার মতো দর হাঁকে এবং সেখানে সেই সমস্ত ছাত্র যারা পাশ করে বেরোচ্ছে, এখানে যদি কোনো ইন্ডাস্ট্রি না গড়ে ওঠে, এখানে যদি কোনো রকম কর্মসংস্থান না হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে হয় পরিযায়ী শ্রমিক, না হলে দূর জায়গায় গিয়ে 20,000 25,000 টাকা মাইনে কাজ করতে হয়। এবং সেক্ষেত্রে তারা 20,000 25,000 টাকায় সাপোজ কোনো ব্যক্তি যদি ধরে নিতে পারি যদি বেঙ্গালুরুতে গিয়ে কাজ করেন, তার 10,000 টাকা বাড়ি ভাড়া লাগে, কারণ আমি ওখানে খুব ভালো করে বাড়ি ভাড়ার মান জানি। এবং তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে সে খাবেই বা কি, মাথায় মাখবে কি, এবং তারপরে যদি এডুকেশনাল লোন থাকে তাহলে তো সোনায় সোহাগে, সেই টাকাটা শোধ দেবে কি। তার থেকে যদি পশ্চিমবঙ্গে থেকে 1500 টাকা ভাতা পায়, তাহলে আমি সেটা নিয়ে বলবো না কিছু, কারণ বিটেক বা বিসিএ এই সমস্ত যেগুলো তথাকথিত টেকনোলজিক্যাল এবং যথেষ্ট মেধাসম্পন্ন ছেলেরা সেখানে যান, সেখানে যদি দেখা যায় যে 1500 1000 টাকা তাদের ভাতা হিসাবে দেওয়া হচ্ছে, তাহলে সেখানে সেই রাজ্যের খুব কপালে দুঃখ আছে, দুর্ভোগ আছে, এটা আমি মনে করি।
Suvenduadhikari বলছেন 77 থেকে 177টা আসন পেয়ে তারা সরকার গঠন করবেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
উনি 177 কেন, উনি যদি 294 পান তাতেই বা কি আছে। কিন্তু এইসবগুলো কথাবার্তা অনেকেই বলেন, কারণ সেটিং এবং ফিটিং এর রাজনীতি তো রয়েছে, সেখানে উনি ওই সমস্ত আশা না করাই ভালো। ওনার পক্ষে অতদূর যাওয়া বোধহয় সম্ভব হবে না, কারণ সত্যি কথা বলতে কি ওনার সদিচ্ছা কি অন্য কোনো ইচ্ছা সে নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু ওনার যে দিল্লির হাত সেটা যে এদের মাথায় আছে এবং যার ফলে এরা প্রচুর পরিমাণে ছাড় পাচ্ছে এবং তাদের কোনো রকম কোনো অন্যায়ের বিধান হচ্ছে না বা বিচার হচ্ছে না, এইগুলো কিন্তু সাধারণ মানুষ লক্ষ্য করছে। সুতরাং তাদের কিরকম কি ভোট দেবেন এ বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
26-এ বাম আইএসএফ যে জোট হবে বলছে সকলে, সেটা আপনি ঠিক কিভাবে দেখছেন?
খুব ভালো, কারণ এই জোটটার দরকার ছিল, কংগ্রেসের আমাদের দরকার নেই। কারণ আমি আগেও চ্যানেলে বলেছি, আপনাদের চ্যানেলেও বলেছি, একাধিক চ্যানেলে বলেছি, যে হারে বাম ভোট কংগ্রেসে যায় সেই হারে কংগ্রেসের ভোট কিন্তু বামে আসে না এবং অনেক কমই আসে, খুব কম দেয়। ফলস্বরূপ বিশেষ করে যারা বামপন্থী আইনজীবীদের কাছে উপকৃত হয়েছেন তারা শুধু হয়তো কিছু পার্সেন্টেজ দিতে পারেন, বা কোনো বামপন্থী ডাক্তারের কাছে উপকৃত হয়েছেন সে তারা দিতে পারেন, কিন্তু 90% কেসে কংগ্রেসের ভোটটা বামেদের দিকে কখনোই আসে না। ফলস্বরূপ এরকম একটা লেজুর সঙ্গে রাখার কোনো দরকার নেই, বরং সে তুলনায় আইএসএফ অনেক সেফ পার্টি এবং তাদের সঙ্গে জোট থাকাটা বামপন্থীদের পক্ষে সুবিধাজনক হবে বলে আমি বিশ্বাস করি।
একটি সমীক্ষায় বলছে যে তৃণমূলের সঙ্গে প্রায় 155টা আসন নিয়ে লড়াই হতে পারে Cpim আর আইএসএফ এর এই জোটের।
যথেষ্ট সংগ্রামপূর্ণ ভোট হতে পারে যদি ভোট বাক্সে সত্যিকারের প্রতিফলন ঘটে, তাহলে কিন্তু এখানে একটা ভালো রকম পরিবর্তনের দিকে আমরা ইঙ্গিত পাচ্ছি, বিশেষ করে আমি অন্তত যেটুকু দেখি। কারণ এখানে 155 কেন, আরো বেশি আসনেও হতে পারে, তবে ভোট বাক্সে এটার প্রতিফলন ঘটা দরকার এই কারণেই। তার কারণ ভোট বাক্সে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই বুথে কর্মীদের থাকতে দেওয়া হয় না, অনেক ক্ষেত্রেই জাল জোচ্চুরি ছাপ্পা ভোট হয়, সেগুলো রিগিং হয়। সেগুলিকে যদি আটকানো যায়, সেগুলিকে যদি ঠিকভাবে প্রতিহত করা যায়, তাহলে নিঃসন্দেহে 155খানা আরও বেশি আসনও তুমুল বা সমানে সমানে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
দীর্ঘ 10 বছর লড়াই করার পর ডিএ মামলায় জয়, এই বিষয়টা আপনার কাছে ঠিক কেমন ভাবে দাঁড়াচ্ছে?
দীর্ঘ 10 বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু দীর্ঘ 10 বছর পরে জয় এসছে। আমি বলেইছিলাম আগে, আপনাদের চ্যানেলেও বলেছি, অন্যান্য ছোট বড় চ্যানেলেও বলেছি যে সবর কা ফল মিঠা হতা হ্যায়। আজকে যেভাবে রায় দিয়েছে, এবং সেক্ষেত্রে একটা বড় ব্যাপার আছে, সেটা আপনারা লক্ষ্য করবেন যে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে নিয়োগ করা হচ্ছে। এই রাজ্যে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ঢোকা মানে সমস্ত কুকীর্তি এবং যে সমস্ত অডিটে অ্যাকাউন্টসে যে সমস্ত দুর্নীতিগুলি আছে সেগুলো প্রকাশ পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং রাজ্য সরকারের পক্ষে এটা খুব একটা ভালো কিছু হয়নি, বরং আমি বলবো যে আগের এই 25% যেটা দেওয়া হয়েছিল সেইটা যদি মেনে নিতেন রাজ্য সরকার, তাহলে মনে হয় হয়তো এতটা ক্ষতি হতো না। কিন্তু এবারে যা হয়েছে তাতে একজন সুপ্রিম কোর্টের মহামান্য অবসরপ্রাপ্ত বিচারপতি সম্ভবত ইন্দু মালহোত্রা এবং এই সমস্ত নিয়ে যে কমিটি, তিনজনের সদস্যের কমিটি গঠিত হয়েছে, সেই কমিটির গঠন যা হওয়ার পরে তারা প্রত্যেকে নিউট্রাল, অর্থাৎ কখনোই একপেশে নয়, একদম পরিষ্কার রিপোর্ট দেবেন। সেই জন্য এই সরকার তখন যথেষ্ট বেকায়দায় থাকবেন বলে আমি মনে করি।
ডিএ মামলায় জয়, এই মুহূর্তে আপনি কি মনে করছেন যে রাজ্য সরকার ঠিক কতটা বিপদের মধ্যে আছে?
রাজ্য সরকার সেই বিপদের জ্ঞান থাকলে রাজ্য সরকার তো অন্যরকম ব্যবস্থা নিত, কিন্তু এবারে তো বিভিন্ন খাতে ব্যয় বাড়ানো হয়েছে, বিভিন্ন খাতে যেগুলি কখনোই কাম্য নয়। এই যে 1000, 1500, 1000 টাকা করে প্রত্যেকটি গরিব বেকারদের দেওয়া হচ্ছে, সাধারণ বেকার যুবকদের দেওয়া হচ্ছে, বা লক্ষ্মীর ভাণ্ডার করা হচ্ছে, এই টাকায় কিন্তু খরচা করলে অন্তত অনেকগুলি ক্ষুদ্র এবং মাঝারি শিল্প এবং দু একটি বড় শিল্পও হয়ে যেত, এবং সেই শিল্পগুলিতে বহু লোক চাকরি করলে তারা কেউ ভাতার জন্য হাত পাতত না। কিন্তু সেদিকে না গিয়ে এই দিকে যে বড়লোকের বেকার ছেলে, বেকার বড়লোকের বাউন্ডুলে ছেলের মতো টাকাগুলো উড়িয়ে দেওয়া হলো, এর ফলে যখন এই সুপ্রিম কোর্টের অর্ডার অর্থাৎ মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের অর্ডার, শীর্ষ আদালতের অর্ডারকে যখন, আদেশনামাকে যখন পালন করতে হবে, তখন রাজ্য সরকার শুধু বেকায়দায় নয়, ঘোর বিপদে পড়বেন। আমি মনে করি সেক্ষেত্রে এত বিপদে পড়বেন, কোষাগার শূন্য, তখন হয়তো বাটি হাতে রাস্তায় দাঁড়াতে হতে পারে।
এই রায় যদি রাজ্য সরকার না মানে তাহলে কি হতে পারে?
এইটাই মনে করতে হবে। এই ব্যাপারে অনেকেই রিভিউ টিভিউ এর কথাও বলছেন, যারা বলছেন তারা একেবারেই ঠিক বলছেন বলে আমি মনে করি না, কারণ মামলাটা কিন্তু এখনো পেন্ডিং রেখে দিয়েছে, এটা কিন্তু ডিসপোজ নয়, মনে রাখতে হবে। ওখানে রিপোর্ট দেওয়ার কথা বলা আছে প্রায় 3 সদস্যের কমিটিতে, এবং সেই রিপোর্ট অফ কমপ্লায়েন্স জমা দিতে হবে। সুতরাং মাঝামাঝি ক্ষেত্রে কখনোই এই সমস্ত মামলা বা পিটিশন, ফিকটিশাস পিটিশন করে কোনো লাভ হবে না। এবার আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে যদি দেখা যায় যে কমপ্লাই করলো না, তাহলে সেক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের মক্কেলরা কি করে আমরা টাকা আদায় করতে হয় সে আমরা খুব ভালো করে জানি, কি করে অর্ডার বা আদেশনামাকে ইমপ্লিমেন্ট করতে হয়, তাকে প্রয়োগ করতে হয়, সে আমরা আইনজীবীরা যথেষ্ট ভালোভাবে জানি। ও ব্যাপারে কারুর কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই।
ডিএ আন্দোলনকারীদের Mamata Banerjee বলছেন যে ঘেউ ঘেউ করবেন না, তিনি এটা বলে ঠিক কি বোঝাতে চাইছেন?
উনি আগে বলেছিলেন, এখন আর ওনার মুখ দিয়ে এই কথা বেরোচ্ছে না। এখন উনি বলছেন আমরা তো পেনশন দিই, অনেকে তো পেনশনও দেয় না। তার মানে কি উনি বুঝতে পেরেছেন যে আদেশনামা ওনার একেবারে খুব বাজে দিকে গেছে, অর্থাৎ এটা কখনোই সমীচীন হয়নি। এটা এই আদেশনামাতে তারা মনে মনে ঘোরতর অসন্তুষ্ট। যদি তা না হতেন, এই আদেশনামা তারা পড়তেন এবং বলতে পারতেন না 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 না, এখানে আমাদের পক্ষেই গেছে বলেই আমাদের মনে হচ্ছে। সেই সমস্ত ব্যাপারে একটাও কথা নেই। আর নতুন করে ওই ঘেউ ঘেউ মিউ মিউ এর প্রসঙ্গ আনছেন না এনারা। স্থির নিশ্চিত হয়ে জানেন যে জল নাকের ওপর পৌঁছে গেছে।